আমার সেনাবাহিনী কি মিথ্যা? ডক্টর ইউনূস, আপনি যদি বাংলাদেশের মানুষকে কেয়ার করেন, এদেরকে আইনের আওতায় আনবেন, অন্তত এই দুইটাকে, একটার নাম ডাক্তার তাহের আর একটা জামাতি মোল্লা কাজী ইব্রাহিম।
কাজী ইব্রাহিম
আর না হলে আমি বিশ্বাস করব আপনি ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণকে আপনি থোড়াই কেয়ার করেন। তাহের উনি আমেরিকাতে বললো, আপনার শোতে এখানে এই শোতে বলেছে যে আমি তো চাই, দোয়া করি ইন্ডিয়া আমাদের এখানে ঢুকে পড়ুক, তাইলে আমরা একটা যুদ্ধ করার সুযোগ পাবো, আমাদের একাত্তরের অপবাদ গুজাবো গুজাবার সুযোগ পাবো। মানে সে ইন্ডিয়ান ইনসার্জেন্সিকে, ইন্ডিয়ান আক্রমণকে, যুদ্ধকে আমন্ত্রণ জানাচ্ছে, আহ্বান জানাচ্ছে।
আহ্বান জানাচ্ছে।
আসুন এইবার তাদের ধর্মীয় স্কলার কাজী ইব্রাহিম কি বলে। কাজী ইব্রাহিম বলেছেন যে জামাতি মোল্লা, তিনি বলেছেন একাত্তরের প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম, এদের নেতৃত্ব মিথ্যা, এদের কর্মী মিথ্যা, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা। আমার জিজ্ঞাসা প্রশ্ন জনগণের কাছে, জাতির কাছে, যে আমার যে সাত বীর শ্রেষ্ঠ, আমার লক্ষ লক্ষ শহীদ, এরা কি মিথ্যা? এরা এই দেশের সন্তান ছিল না? আমি জিজ্ঞেস করতে চাই, আমার আমার আমি জিজ্ঞেস করতে চাই, আমার লাল সবুজের পতাকা, আমার বঙ্গবীর উসমানী, আমার আমার বীর প্রতীক বীর বিক্রম, জেনারেল উসমানী, জেনারেল জিয়া, এরা কি সব মিথ্যা?
তাহলে এই যে লাল সবুজের পতাকা, এই যে বাংলাদেশ, তারা যে দেশে বক্তব্য দেয়, এই বক্তৃতা করে, সেই দেশটাকে মিথ্যা তাহলে?
এখন এই জায়গাতে পৃথিবীতে তিনটা সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে শুধুমাত্র যুদ্ধের মাধ্যমে গঠিত হচ্ছে। একটার নাম হচ্ছে চায়না, একটা ভিয়েতনাম, একটা বাংলাদেশ, যুদ্ধের মাধ্যমে।
বাংলাদেশ।
তাহলে আমার সেনাবাহিনী কি মিথ্যা? আমার একবারে স্পষ্ট আর্জ যে ডক্টর ইউনূস, আপনি যদি বাংলাদেশের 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 মানুষকে কেয়ার করেন, এদেরকে আইনের আওতায় আনবেন, অন্তত এই দুইটাকে, একটার নাম ডাক্তার তাহের আর একটা জামাতি মোল্লা কাজী ইব্রাহিম।
কাজী ইব্রাহিম।
আর না হলে আমি বিশ্বাস করব আপনি ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণকে আপনি থোড়াই কেয়ার করেন।